দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট দল ঘোষিত হলো ভারতের। Rishabh Pant একেবারে রাজকীয়ভাবে ফিরে আসলেন। চোট পেয়েছিলেন ইংল্যান্ড সফরে, তারপর অনেকগুলোতে তার খেলা হয়ে ওঠেনি। ঘরের মাঠে, এশিয়া কাপে, ইংল্যান্ড সফরে, সব জায়গায় ঋষভ পন্থের কিন্তু খেলা হয়ে ওঠেনি। কিন্তু এই আফ্রিকার সঙ্গে এ দলের তিনি সুযোগ পেলেন, ক্যাপ্টেন হলেন, দারুণ ব্যাটে বলে টাচ করলেন। নির্বাচকরা একদম দেরি না করে তাকে ফিরিয়ে নিয়ে আসলেন এবং সেই সহ অধিনায়ক পদে। তাই Shubman Gill অধিনায়ক আর Rishabh Pant সহ অধিনায়ক। অ্যাকচুয়ালি সহ অধিনায়কের এই ভূমিকাটা কিন্তু রবীন্দ্র জাদেজা পালন করছিলেন। সেখানে একেবারে স্বমহিমায় আবারও দেখা যাবে ঋষভ পন্থকে। Rishabh Pant ইংল্যান্ডে দাগ কেটে গিয়েছিলেন। মাঠের মধ্যে তার যে ধরনের কার্যকলাপ, এটা কিন্তু দর্শকদের খুব আনন্দ দেয়। এমনকি গাভাস্কারের সঙ্গে যে টক্করটা, আবার কি হবে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। অ্যাকচুয়ালি এই টেস্ট দলে কামব্যাক Rishabh Pant, কিন্তু জায়গা হলো না সামির। আচ্ছা, সামিকে নিয়ে ঠিক কি ভাবছে নির্বাচকরা? তার কি ফিটনেসের অভাব? রঞ্জি ট্রফিতে দারুণ খেললেন, তবুও তার সুযোগ নেই কেন? কি যে কারণ, এই কারণটা কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না। তবে ওয়েস্ট ইন্ডিজের সিরিজ, এশিয়া কাপ অস্ট্রেলিয়াতে না থাকায় ঋষভ পন্থের কিন্তু একটা চাহিদা যে দলে ফিরতেই হবে, তাই মরিয়া হয়ে ফিটনেসের দিকে নজর দিয়েছিলেন, যা আমরা কিন্তু দেখলাম যে না, তিনি ঠিক আছেন। তবে ভারতের এ দলের হয়ে অধিনায়ক শুধু হননি, তিনি কিন্তু ব্যাটে রানও করেছেন। তাই কেউ বলবেন না যে ঋষভ পন্থের ওপর একটু বেশি দয়ামায়া নির্বাচকদের, একেবারে দলের যোগ্য তিনি, ফলে তাকে নেওয়া হয়েছে। প্রসিদ্ধ কৃষ্ণা বাদ গেছেন জগদীশন, অর্থাৎ নারায়ণ জগদীশন। চোট সারিয়ে ফিরলেন বাংলার আকাশদীপ। 14ই নভেম্বর থেকে শুরু হচ্ছে টেস্ট সিরিজ। দুই টেস্টের সিরিজের প্রথমটি কলকাতার ইডেন গার্ডেন্স, এখানে আমিও খেলা দেখতে যাব, অলরেডি টিকিট হয়ে গেছে। তো সেই জায়গা থেকে 15 জনের যে সদস্য বিসিসিআই ঘোষণা করেছে, সেখানে শুভমান গিলকে অধিনায়ক, ঋষভ পন্থকে ফিরিয়ে এনে সহ অধিনায়ক, Yashasvi Jaiswal, Lokesh Rahul, Sai Sudharsan, Devdutt Padikkal, Dhruv Jurel, Ravindra Jadeja, Washington Sundar, Jasprit Bumrah, Axar Patel, Nitish Kumar Reddy, Mohammad Siraj, Kuldeep Yadav, Akash Deep. প্রসঙ্গত, এই রঞ্জি প্রথম দুই ম্যাচে 15 উইকেট পেলেও টেস্ট দলে কিন্তু ফেরা হলো না সামিকে।
এর অর্থ অনেকটাই পরিষ্কার, জাতীয় দলের জন্য নির্বাচকরা বা গৌতম গম্ভীররা সামির কথা একেবারেই ভাবতে চাইছে না। তাই ক্রিকেট জীবনে কি ইতি টানতে হবে সামিকে? তার কি ক্রিকেট জীবন শেষ হয়ে গেছে? এটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন, এই কোটি টাকার প্রশ্নে। সবার আগে সামিকে কারা দলে চান তারা খুব করে কমেন্ট করুন যে সামিকে চাই, শেয়ার করুন। একটা আলোড়ন তুলতে হবে যারা সামি ভক্ত। সামি ছাড়া টিম কেমন হচ্ছে, সত্যি কি এটা ভালো টিম, পারফেক্ট টিম? এটা কিন্তু মাথায় রাখতে হবে, কারণ আগামী ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে ভারতের কিন্তু ফাইনালে যেতেই হবে। তাই টেস্ট টিম একদম ঠিকঠাক, কোনো রকম ভাবে হারলে চলবে না। সেই জায়গায় সামির কি সত্যি প্রয়োজন, না প্রয়োজন ফুরিয়ে গেছে? যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই কিন্তু ফলো দিয়ে রাখবেন।